বিদায় নিচ্ছে আরও একটি বছর, বিদায় দুই হাজার ষোলো। শেষ দিনে থার্টি ফার্স্ট উদযাপনে এরই মধ্যে নেওয়া হয়েছে বিভিন্ন প্রস্তুতি। কিন্তু উৎসবের ফাঁকে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন না ঘটে সেজন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। অন্যান্যবার নিরাপত্তার বাড়াবাড়িতে সাধারণ মানুষ কিছুটা বিরক্ত হলেও এবারের প্রেক্ষাপট ভিন্ন।
সকলে নিরাপত্তার স্বার্থে ওনারা যে কাজগুলি করতেছে এটা অবশ্যই প্রশংসনীয়।
চেক করতেছে, চেক করলে তো জনগণের জন্য অবশ্যই ভালো।
ডিএমপি জানিয়েছে, ঢাকার গুরুত্বপূর্ণ এলাকাকে কয়েকটি জোনে ভাগ করে ভিন্ন ভিন্ন নিরাপত্তার কৌশল নেওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, গুলশান, বনানী ও বারিধারা এলাকায় থাকছে বিশেষ নজরদারি। হলি আর্টিজান হামলার পর কূটনৈতিক পাড়ায় নিরাপত্তা জোরদার করা হয়েছে আগে থেকেই। তবে থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে তা বাড়ানো হয়েছে আরও কয়েক গুণ।
আজকে সারা দিন থেকে শুরু করে সারা রাত্র পর্যন্ত যতক্ষণ মানুষ থাকবে আমরাও থাকবো, থেকে পুরো ডিপ্লোম্যাটিক জায়গা, পুরো কূটনৈতিক এবং গুলশানের জায়গাগুলোকে আমরা পুরোপুরি নিরাপত্তার মধ্যে আমরা নিয়ে আসছি।
রাজধানীর গুরুত্বপূর্ণ স্পটগুলোতে চেকপোস্ট ও ব্লকরেড চলমান রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সন্ধ্যা ছয়টার পর বহিরাগত কোনো ব্যক্তি বা যানবাহন প্রবেশ করতে দেওয়া হবে না। থার্টি ফার্স্টে সন্ধ্যার পরপরই নগরবাসীকে ঘরে ফেরার অনুরোধ জানানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। যানবাহন ও সাধারণের চলাচলে আরোপ করা হয়েছে বিশেষ বিধিনিষেধ। থানা পুলিশের পাশাপাশি সাদা পোশাকে থাকবে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা।
থার্টি ফার্স্টকে ঘিরে সুনির্দিষ্ট কোনো হুমকি নেই, শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা অত্যন্ত তৎপর, আমরা অত্যন্ত সচেতন। পরিস্থিতির উপরে আমাদের সার্বক্ষণিক নজরদারি রয়েছে এবং পুরো মহানগর জুড়ে সাদা পোশাকে এবং পোশাকে আমাদের পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য, গোয়েন্দা সংস্থার সদস্যরা আমরা কাজ করব।
জনগণের সার্বিক নিরাপত্তার স্বার্থে গুলশান, বনানী, বারিধারা ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যারা বসবাস করেন না তাদের ওইসব এলাকায় যেতে দেওয়া হবে না বলেও জানান তিনি। Mou Khandakar, news twenty four, Dhaka.